বর্তমানে ইউটিউবে, টিকটকে, ফেসবুকে সব জায়গায় একটা কথাই চলতেছে যে টিম ডিকেতে ডিকে ফ্ল্যাশ নামে যে প্লেয়ারটা খেলতেছে এটা নাকি যে বাংলাদেশ টপ ওয়ান টিমের ফার্স্ট রাশার Shuvo 69x। এটা কতটা সত্য আজকের এই ভিডিওতে আমরা এটাই আলোচনা করব। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি I am Riyad. তো গাইস, আজকে কিন্তু কিছুদিন ধরে একটা কথা কিন্তু সবার মাথায় কিন্তু ঘুরপাক খাচ্ছে যে বর্তমানে FFWS এর নকআউট স্টেজে টিম ডিকেতে ডিকে ফ্ল্যাশ নামে যে প্লেয়ারটা খেলতেছে এটা নাকি বাংলাদেশ টপ ওয়ান টিমের ফার্স্ট রাশার Shuvo 69x। এই কথাটা কতটা সত্য চলুন আমরা জেনে নিই বা দেখে নিই। তো প্রথমে যদি আমরা কথা বলি টিম ডিকে, আসলে এই টিমটা কার? আমরা যদি বলি টিম ডিকে টিমটা হচ্ছে ডিকে ENP নামে আমাদের কমিউনিটির একজন বড় ভাইরই বলতে পারেন বা একজন ইউটিউবারই। তো এই ডিকে ENP হচ্ছে তার কন্টেন্টটা আসলে কি, তো সে হচ্ছে ফ্রি ফায়ার কমিউনিটির বা আদার্স কোনো একটা দু একটা কমিউনিটির কিন্তু ধরতে পারেন নিউজ কাভার করে বা নিউজ আপডেটের একটা চ্যানেল হচ্ছে ডিকে ENP। তো মূলত সে হচ্ছে কিন্তু এই ডিকে যে মানে টিমটা ডিকে ফ্ল্যাশ বা বর্তমানে ডিকে নামে যে টিমটা খেলতেছে এদের সাথে কিন্তু সে কোলাব করছে বা কোলাবরেশন করছে। তো এত ঘুরে পেঁচায় কথা না বইলা চলুন আমরা ডিরেক্ট হচ্ছে পয়েন্টে আসি। তো আজকের এই ভিডিওতে আমরা দুইটা পয়েন্ট হচ্ছে করেছি। সেটা প্রথম পয়েন্ট হচ্ছে Shuvo 69x কেন বাংলাদেশ টপ ওয়ানের টিমে খেলছে না, এন্ড সেকেন্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে যে Shuvo 69x বা বলতে পারেন ডিকে ফ্ল্যাশ কি আসলেই Shuvo 69x নাকি এটা একটা বানানো কথা, আর Shuvo 69x হয়েই থাকে সে তাহলে কেন বাংলাদেশ টপ ওয়ানের টিম ছেড়ে ডিকের টিমে খেলতেছে?
এইখানে তোমরা দেখতে পারতেছো আমি কিন্তু অলরেডি রাত ভাই ওয়াইটি চ্যানেলে চলে এসেছি। অ্যান্ড তোমরা যদি এইখানে লক্ষ্য করো, সে হচ্ছে এক মাস আগে একটা ভিডিও আপলোড দেয়, এই যে 1 মান্থ আগে, এই যে তোমরা এখানে দেখতে পারতেছো। তো এই ভিডিওতে কিন্তু সে ক্লিয়ার করে দিছে যে তার টিমে কে কে আছে এবং কাদেরকে নিয়ে সে এবারের FFWS in game কোয়ালিফায়ার্সটা খেলবে বা সম্পূর্ণ টুর্নামেন্টটাই সে শুরু থেকে শেষ করবে। তো এই ভিডিওতে সে কিন্তু ক্লিয়ার করে দেয় যে Shuvo 69x এর বয়স কম কম থাকার কারণে শুভ কিন্তু এইখানে খেলতে পারতেছে না। তো তাও যদি তোমরা বিশ্বাস না করো তোমরা তার মুখ থেকেই শুনো।
গাইস, তোমরা যখন আমার ভিডিওটা দেখতেছো বা দেখবা তখন হয়তো free fire world series Bangladesh 2025-এর online qualifiers এর প্রথম দিন শুরু হয়ে গেছে বা শেষ হয়ে গেছে। আর যেহেতু মোটামুটি তোমরা সকলেই চাইতেছিলে এই টুর্নামেন্টে যেন বাংলাদেশ টপ ওয়ান টিমটি থাকে, এর জন্য গাইস আমরা আমাদের বেস্ট দিয়ে এতদিন প্র্যাকটিস করে গেছি। আলিফকেও কিন্তু আমরা অলরেডি ফোনে শিফট করে রেডি করে মোটামুটি ফেলছি। আলিফ তো কনফার্ম হইলই, আমি আছি, প্রান্ত আছে, বাট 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 বাকি দুইজন বাংলাদেশ টপ ওয়ান টিমে কে থাকতেছে এই নিয়ে গবেষণা করতে গেলে সবচেয়ে দুঃখজনক কাহিনী আসবে এখানে। Shuvo 69 ভাই কিন্তু এইবারও আমাদের সাথে খেলতে পারতেছে না তার বয়সের জন্য।
হয়তোবা তোমরা অনেকে এখন বলবা যে ভাই শুভ নাই, এইবারও তোমাদের অবস্থা অনেকটাই খারাপ হবে, বাট বাট বাট।
তো এই জায়গাটায় তোমরা তো দেখলা যে বাংলাদেশ টপ ওয়ান কিন্তু নিজের মুখেই বলছে যে শুভর বয়স মানে বয়সের কমের কারণে সে কিন্তু এখানে খেলতে পারতেছে না, কিন্তু তাহলে সে ডিকে মানে ডিকে টিমে তাহলে সে কিভাবে খেলতেছে? চলো আমরা এটা আসলে এই জিনিসটা আসলে আমরা মানে এই রহস্যটাকে উদ্ঘাটন করব এখন।
তোমরা এখানে দেখতে পারতাছো যে শুভর চ্যানেলে কিন্তু একদিন আগে মানে রিসেন্টলি কিন্তু একটা ভিডিও আপলোড করা হয়েছে হাইলাইট আকারে। তো এই ভিডিওতে সে কিন্তু ডিকে টিমের সাথে গেম প্লে করতেছে। তো এইটা দেখে বোঝা যায় যে হইতে পারে যে ডিকে ফ্ল্যাশই হচ্ছে Shuvo 69। আর তোমরা এখানে 100% থেকে 90% তোমরা মানে 19% তোমরা গ্যারান্টি থাকতে পারো যে ডিকে ফ্ল্যাশই হচ্ছে Shuvo 69। এখন তোমরা বলতে পারো যে আরে ভাই এটা কোন ধরনের লজিক যে গেম প্লে করলে যে ওটা ডিকে ফ্ল্যাশই যে শুভ হয়ে যাবে, এটা কোন ধরনের কথা? তো দেখো ডিকে টিমের সাথে যদি শুভ গেম প্লে না করে বা একটা কম্বিনেশনে কিন্তু ব্যাপার স্যাপার আছে, সে কিন্তু ডাইরেক্ট নকআউট স্টেজ বা FFWS এ ভালো পারফরমেন্স করতে পারবে না, একটা তো কম্বিনেশনের ব্যাপার স্যাপার আছে। তো এই কারণে আমি বলতেছি যে ডিকে ফ্ল্যাশ হইতে পারে, ডিকে ফ্ল্যাশই হচ্ছে Shuvo 69। এটা আমার যতটুকু মনে হয় যে ডিকে ফ্ল্যাশই হচ্ছে Shuvo 69। আশা করি তোমাদেরকে বিষয়টা আমি ক্লিয়ার করতে পারছি, আর কত ভালোভাবে ক্লিয়ার করতে পারছি আমি জানি না। তোমরা যদি ওর চ্যানেলে গিয়ে ভিডিও রিসেন্টলি আপলোড করা ভিডিওর দিকে দেখো তাহলে তোমরা বুঝতে পারো আরো ভালোভাবে। এছাড়াও তোমরা যদি এখানে FFWS এর রুলস এর দিকে লক্ষ্য করো, এখানে কিন্তু দেওয়া আছে যে 16 বছর থাকতে হবে বা 16 বছরের নিচে কিন্তু খেলতে পারবে না, উপরে খেলতে পারবে। তো তার বয়স এখানে কিন্তু রাত ভাই ক্লিয়ার করে দিছে যে তার বয়স কম থাকার কারণে সে কিন্তু ওদের সাথে খেলতে পারতেছে না, কিন্তু সে ডিকে টিমের সাথে কিভাবে খেলছে, তো এইখানে কিভাবে খেলছে এটা আমারও প্রশ্ন, তোমাদেরও প্রশ্ন। এমনটা হইতে পারে যে সে বেমানি করছে, গাদ্দারি করছে। এটা যদি রাত ভাই ভিডিও আপলোড করে তাহলেই বোঝা যাবে, বা শুভ মুখ না খোলা পর্যন্ত এটা বোঝা যাবে না। তো যাই হোক, তোমরা এখানে ওয়েট করতে থাকো, আমি তোমাদেরকে জাস্ট বিষয়গুলো ক্লিয়ার করে দিলাম। আশা করি তোমরা বুঝতে পারছেন, কতটুকু বুঝতে পারছো I not sure, but তোমাদেরকে আমি যথেষ্ট পরিমাণ বোঝানোর চেষ্টা করছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা জানি ছোট হয়ে গেছে, তো আমি ভিডিওটা বেশি লং করতে চাই নাই, তো যত মানে সরাসরি পারি তোমাদেরকে বোঝানোর ট্রাই করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও অ্যান্ড আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।